রাত নিস্তব্ধ, আকাশের তারা এখনও জ্বলজ্বল করছে, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আপনি হঠাৎ জেগে উঠলেন। সময় দেখলেন 4:30। এক অদ্ভুত নীরবতা, এক অনির্বচনীয় শান্তি চারপাশে। মন বলে প্রস্রাবের চাপ, কিন্তু হৃদয় বলে না, এটা কেবল শরীরের ডাক নয়, এটা যেন কারো আহ্বান। আজ আমরা জানব রাত 4:30-এ ঘুম ভাঙা মানে আসলে কি? এটা কি কাকতালীয় নাকি ভগবানের এক গোপন বার্তা? ব্রহ্মমুহূর্ত কি এবং কেন পবিত্র? শাস্ত্রে বলা আছে, রাত্রির শেষ প্রহর, সূর্যোদয়ের প্রায় 1.5 ঘন্টা আগে। ব্রহ্মমুহূর্ত মানে যে মুহূর্তে ব্রহ্ম বা ঈশ্বর স্বয়ং জাগ্রত থাকেন। ব্রহ্মমুহূর্তে যিনি জপ, ধ্যান বা পাঠ করেন, তার সেই কর্মের ফল হাজার গুণ বৃদ্ধি পায়। এই সময় প্রকৃতি শান্ত, মন অচঞ্চল আর আত্মা সর্বাধিক গ্রহণক্ষম হয়। তাই এই সময় ভগবানকে স্মরণ করলে আত্মা পরিশুদ্ধ হয়। রাত 4:30টার সময় ঘুম ভাঙা দেহ নাকি আত্মার সংকেত? আমরা বলি প্রস্রাবের চাপ ছিল, তাই উঠেছি, ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, প্রতিদিন কেন একই সময় ঘুম ভাঙে? এটা কি কেবল শরীরের অভ্যেস নাকি ভগবানের পরিকল্পনা? অনেক সময় ভগবান আমাদের জাগাতে চান, কিন্তু সরাসরি ডাকেন না। তিনি আমাদের এমন পরিস্থিতি তৈরি করেন যেন আমরা নিজেই উঠে যাই, নিজেই তার নাম নিতে শুরু করি। শরীরের প্রয়োজনের মধ্য দিয়েও ঈশ্বর কাজ করেন, এটাই তার রহস্যময় লীলা। আধ্যাত্মিক অর্থ, হয়তো তিনি বলছেন, ওঠো, আমার নাম নাও, কারণ এই সময়টা তোমার সঙ্গে আমার সময়। বৃন্দাবনে সাধুগণ বলেন, যদি 4টার সময় তোমার ঘুম ভাঙে, তাহলে ধরে নাও ভগবান তোমাকে স্পর্শ করেছেন। এ সময় একবার হরে কৃষ্ণ বললে মন থেকে এমন প্রশান্তি আসে যা দিনের আলোতেও পাওয়া যায় না। বৈজ্ঞানিক ও শারীরিক বিশ্লেষণ। এখন একটু বাস্তব দিক দেখা যাক। রাতে শরীরের তাপমাত্রা কমে, কিডনির কাজও একটু বাড়ে, ফলে প্রস্রাবের চাপ আসে, এটা স্বাভাবিক। তবে বারবার একই সময় হলে এটা শরীরের ইন্টারনাল ব্লক এর প্রভাব। মনোবিজ্ঞান বলে এই সময় আমাদের অবচেতন মন সবচেয়ে সক্রিয় থাকে, অর্থাৎ ভোরবেলা চিন্তা বা প্রার্থনা আমাদের জীবনে সবচেয়ে গভীর ছাপ ফেলে। তাই ব্রহ্মমুহূর্তে নেতিবাচক চিন্তা নয়, ভগবানের নামই হওয়া উচিত প্রথম শব্দ। এই সময় কি করা উচিত? প্রস্রাব সেরে এসে হাত মুখ ধুয়ে একটু বসে পড়ুন শান্তভাবে। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, তারপর ধীরে ধীরে জপ করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি আপনি 10 মিনিটও এই সময় জপ করেন, তাহলে সেই ফল সারাদিনের নাম জপের চেয়েও বহুগুণ বেশি। দীপ জ্বালিয়ে গীতা পড়া, প্রার্থনা করা বা নীরবে ধ্যান সবই এই সময় মহাফলদায়ক। শাস্ত্রীয় ভিত্তি। গরুড় পুরাণে বলা আছে, যে ভোরে জাগে তার আয়ু বৃদ্ধি পায়, যে ভগবানের নাম নেয় তার কর্মভোগ কমে। ভগবান কৃষ্ণও বলেছেন, যে আমার নাম স্মরণ করে ব্রহ্মমুহূর্তে, আমি তার অন্তরে অবস্থান করি। অর্থাৎ ঘুম ভেঙে গেল মানে সুযোগ এসেছে তোমার ভিতরের কৃষ্ণকে স্পর্শ করার। ভক্তিমূলক গল্প। একজন ভক্ত ছিলেন, নাম শ্রীমতী কিরণময়ী দেবী। প্রতিদিন ঠিক 4:30টায় তার ঘুম ভাঙত। তিনি ভাবতেন, কেন আমি এমন করি? একদিন তিনি মনস্থির করে উঠলেন, দীপ জ্বালিয়ে বললেন, হে কৃষ্ণ, যদি তুমি ডাকো আমি এসেছি। সেই দিন থেকে তার জীবন বদলে গেল। প্রতিদিন তিনি ভোরে জপ করতেন, বিকেলে কাজ করতেন, রাতে শান্তিতে ঘুমাতেন। আজও বৃন্দাবনে তার নাম শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। চেতনার পরিবর্তন ও লক্ষণ। যদি আপনি নিয়মিত এই সময় জেগে নাম জপ করেন, আপনি লক্ষ্য করবেন আপনার মন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, রাগ ক্ষোভ কমছে, ভয় দূর হচ্ছে, আর কৃষ্ণ প্রেম বেড়ে যাচ্ছে। এই সময়েই কৃষ্ণ আপনার কানে কানে বলেন, ভয় করো না, আমি আছি। আপনি হয়তো বলবেন, আমি তো কিছু শুনিনি, কিন্তু সত্যি বলতে আত্মা শুনে ফেলে যা কানে শোনা যায় না। সতর্কবার্তা ও দেহ সচেতনতা। যদি বারবার রাতে প্রস্রাব লাগে বা ঘুম ভেঙে যায়, একবার চিকিৎসকের পরামর্শ নিন। কারণ ভক্তি মানে শরীরের অবহেলা নয়, কারণ ভগবান চান আপনি সুস্থ থেকে তাকে সেবা করুন। সমাপনী ভাবনা। রাত 4:30-এর সেই নিস্তব্ধ সময় হয়তো তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত। যখন সব ঘুমিয়ে আছে, তখন ভগবান তোমাকে জাগাচ্ছেন। একবার নাম নাও, একবার হরে কৃষ্ণ বলো, দেখবে অন্তর বদলে যাবে। ভগবান তোমার ঘুম ভাঙান শুধু প্রস্রাবের জন্য নয়, তোমার আত্মাকে জাগানোর জন্য। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিও যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কৃষ্ণের প্রেম ছড়িয়ে দাও। আর মনে রেখো, রাতের সেই নীরবতা কখনো ফাঁকা নয়, ওখানেও লুকিয়ে আছে ভগবানের উপস্থিতি।